নমস্কার দর্শক বন্ধুরা, ডিসেম্বর দু হাজার পঁচিশের মকর রাশি মাসিক রাশিফল নিয়ে আমরা আবার হাজির হয়েছি। এ মাসে আপনার জীবনে কি নতুন সুযোগ, পরিবর্তন ও সাবধানতার বার্তা দিচ্ছি সেটা চলুন জেনে নিই। মাসের শুরুতে রবি অবস্থান করছে আপনার একাদশ ঘরে, অর্থাৎ লাভ, ইচ্ছা পূরণ ও নতুন সংযোগের এক শুভ সময় চলছেই। তবে ষোলোই ডিসেম্বর পর সূর্য ধনুরাশিতে গিয়ে দ্বাদশ ঘরে প্রবেশ করলে আপনি নিজেকে ধীরে ধীরে এক প্রকার নীরব ও প্রস্তুতির পর্যায়ে নিয়ে যাবেন, যেখানে আপনি কোনো কিছু প্রকাশ না করেই ভবিষ্যতের পরিকল্পনা ভেতর থেকে শক্ত করে তুলবেন। এই সময় আপনার রাশিপতি শনি নিজের শক্ত অবস্থান থাকায় ধৈর্য, সুশৃঙ্খলা, পরিশ্রমের ফল দীর্ঘমেয়াদে নিশ্চিতভাবে আসবে। বুধের প্রভাবে আপনার চিন্তা ও পরিকল্পনা ও বাস্তবায়নের ক্ষমতা বাড়িয়ে তুলবে, ফলে আপনি যা ভাববেন তা কার্যকর রূপদানের শক্তি থাকবে। একই সঙ্গে রাহু তৃতীয় ঘরে থাকায় আপনি নতুন পদ্ধতি, সাহসী সিদ্ধান্ত, ভিন্নধর্মী কাজের দিকে এগিয়ে যেতে চাইবেন। আর কেতু নবম ঘরে থাকায় এ মাসে আপনি কাজ ও চিন্তার আধিকতা, বিশ্বাস এই তিনটির মধ্যে এক সুষম ভারসাম্য গড়ে তুলবে ও শুরু করবেন। এবার জানবো ডিসেম্বর মাসের কর্ম এবং অর্থনৈতিক ব্যাপারে। ডিসেম্বর মাসের কর্মক্ষেত্রে অত্যন্ত ফলপ্রসূ চাপ থাকলেও এই কাজগুলো পরের বছর সাফল্য ভিত তৈরি করবে। চাকরির পরিবর্তন বা নতুন দায়িত্ব গ্রহণের জন্য মাসের শেষ ভাগে বিশেষ শুভ। অর্থভাগে ধীরে ধীরে স্থিতি আসবে এবং পুরনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে খরচের পরিকল্পনা আগের থেকে গুছিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। এবার জেনে নেওয়া যাক এই ডিসেম্বর মাসের মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্ক আর পারিবারিক জীবন কেমন কাটবে। দেখুন, ডিসেম্বর মাস প্রেমের ক্ষেত্রে আবেগ ও শান্ত হলেও গভীর ও স্থিতিশীল থাকবে। প্রকাশের মাত্রা কম হতে পারে, তবে অনুভূতি হতে পরিণত ও আন্তরিক। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও দায়িত্ববোধ আরো সুস্পষ্ট হবে। অবিবাহিত জীবনে কোনো সম্মানিক ব্যক্তির মাধ্যমে অর্থবহ একটি সম্পর্কের সূচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার জানবো স্বাস্থ্য নিয়ে। শীতের জন্য হাঁটু, হাড় বা ত্বকজনিত অস্বস্তি দেখা দিতে পারে, তাই গরম পোশাক ও বিশ্রামের মন দিন। কখনো কখনো একাকী অনুভব হলেও সেটা আপনার পরিকল্পনা ও শক্তিশালী করার সেরা সময়। প্রতিদিন সূর্যের নরম আলোয় কয়েক মিনিট দাঁড়ানো অত্যন্ত শুভ ফল পাবেন। এবার বলবো কিছু উপায় বা প্রতিকার মকর রাশির জাতক জাতিকাদের জন্য। এ মাস শুভ ফল পেতে শনিবার দিন কালো তিল বা সর্ষের তেল দান করা বিশেষভাবে উপকারী হবে। সন্ধ্যাবেলায় ওম সং স নৈশায় আ নমঃ মন্ত্র অন্তত একান্ন ভাগ জপ করলেই শনিদেবের বাধা অনেকটাই কমে যাবে। পোশাক বা দৈনিক ব্যবহারে গাঢ় নীল বা ধূসর রং ব্যবহার করা এই সময় অত্যন্ত শুভ। ডিসেম্বর দু হাজার পঁচিশ মকর রাশির জন্য হবে ভিত শক্ত করার মাস। দায়িত্ব বাড়লেও মন ধীরে ধীরে গড়ে উঠবে এক শান্ত কিন্তু অটল আত্মবিশ্বাস, যা আগামী বছরে আপনাকে এমন জায়গা নিয়ে যাবে যেখানে সাফল্য হবে স্থায়ী এবং দৃঢ় ভিত্তির উপর আপনি হবে প্রতিষ্ঠিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার বা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।